আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rodela's Dream. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বেশ অনেক দিন পর চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি লং ভিডিও নিয়ে। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো। সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। চলে যাওয়া যাক আজকের ব্লগে। রোদেলা মামুনি আজকে আমার হাতে রিং দেখে সে খুব বায়না করছে, সে হাতে পরবে। তো আমি বললাম, মামুনি একটু পরো দেখি তো তুমি পরতে পারো কিনা। এই তো আরেক দিকে আমার ছেলে আটা দিয়ে দেখেন কি বানিয়েছে। সারাক্ষণ আমার ঘরে দুজনে দুষ্টুমি চলতেই থাকে। আলহামদুলিল্লাহ এই দুষ্টামিগুলি আমার অনেক বেশি ভালো লাগে দেখতে। আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া জানাই আমার ছেলে মেয়েদের জন্য। আমি অনেক খুশি, ওদের না পেলে আমি আসলে অনেক অপূর্ণ থেকে যেতাম। এইদিকে রাতের বেলা সে ড্রেসিং টেবিল থেকে লিপস্টিক নামিয়ে হচ্ছে সে নিজে দিয়ে আমাকে দিতে এসেছে। তো আমি বললাম, ঠিক আছে মা, তুমি আমাকে দিয়ে দাও। ওর এই ছোট ছোট দুষ্টামিগুলো যে আমার এত ভালো লাগে, মনে হয় যে সারাদিন দিন ওর সাথে আমি খেলা করি। আসলে চোখের পলকে বাচ্চারা কিভাবে জানে অনেক বেশি বড় হয়ে যায়। আমার কাছে মনে হয় যে স্বপ্ন তো ওই দিন হয়েছিল, আর এখন আলহামদুলিল্লাহ সে কত বড় হয়ে গেছে। ওদের এই ছোটবেলার দুষ্টামিগুলি আমি মন ভরে এনজয় করতে চাই। দেখেন কি গুলুমুলু করে সে লিপস্টিক দিয়েছে। এখন রাত প্রায় সাড়ে বারোটার মতো, তার চোখে কোনো ঘুম নাই। আর পরের দিনটা ছিল শুক্রবার, তাই বিকেলের দিকে আমরা একটু বের হয়েছি ঘোরার জন্য। ফেসবুক খুললেই দেখছি সবাই শুধু কাশ ফুলের সাথে ছবি তুলে ভিডিও করে। আমি আমার হাজবেন্ডকে বললাম যে আমাকে একটু নিয়ে যাও, কোথায় কাশ ফুল আছে আমি একটু ছবি তুলবো, ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমরা মজু চৌধুরীর ঘাট থেকে একটা বড় একটা ট্রলার করে তারপর যাচ্ছিলাম। বেশ অনেক মানুষ ছিল আর কি, সবাই দেখি যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম আমরা একা একটা ট্রলার করে যাব, তারপর দেখি এত বেশি লোক তো সবাই পাচ্ছিল না ট্রলার, তাই ভাবলাম যে ঠিক আছে আমাদের সাথেও কিছু লোক যাক, সমস্যা নাই তো, সবাই মিলেমিশে গেলে মজাটাই আলাদা, তাই না? পরন্ত বিকেলে কি ভালো যে লাগছিল, হালকা গায়ে রোদ ছিল, সাথে বাতাস ছিল, সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থায়। ট্রলারে ওঠার সময় আমরা অনেক শুকনা খাবার কিনে নিয়ে গিয়েছিলাম, আখ, আচার, চিপস, কোক। তো রোদেলা মামুনির মুডটা একটু অফ আছে, সে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, তাই সে দেখছে সবাইকে।
কোথায় এসেছে হঠাৎ করে সেটাই দেখছিল চারদিকে তাকিয়ে। রোদেলা তো তার বাবা ছাড়া সে কিছুই বোঝে না, বাবা বলতে অজ্ঞান। তো যখনই আমি বাইরে বের হই না কেন ও সবসময় ওর বাবার কাছেই থাকে, বাসাতেও থাকে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় একটু পরে পৌঁছে যাব। আর দেখেন কি সুন্দর, তাই না? আমি তো ভাবছি যে কখন যাব, কখন যে অনেকগুলা ছবি তুলবো, ভিডিও করব। আমার কিন্তু বেশ লাগছে। আমি কখনো এত কাশফুল কখনো একসাথে দেখি নাই, কখনো এত আয়োজন করে হচ্ছে আসিও নাই কাশফুলের সাথে ছবি তোলার জন্য। হঠাৎ আমার এত মন চাচ্ছে, আর তার ভিতরে মোবাইল খুললে দেখছি যে সবাই কাশফুলের সাথে ছবি দিচ্ছে। আমার ইচ্ছা ছিল আমি একটা সাদা শাড়ি পরে আসবো কাশফুলের সাথে ছবি তোলার জন্য। আলমারি বের করে দেখলাম আমার তেমন কোনো সাদা শাড়ি নাই, তাই আজকে কালো শাড়ি পরে আসছি। ব্যাপার না, অন্য আরেক সময় আমি সাদা শাড়ি পরে হচ্ছে ছবি তুলবো। দেখি অনেক বেশি মহিষ ছিল, আমার তো ভীষণ ভয় লাগছিল। স্বপ্নর বাবা বলল ভয়ের কিছু নাই, সাইড দিয়ে চলে আসো, কিছু বলবে না। নৌকাতে তো আমার তেমন কোনো গরম লাগে নাই, নামার পর এত বেশি গরম লাগতেছিল বলার বাহিরে। তার ভিতর পরে আসছি শাড়ি, তো আর কিছু বলার নাই, গরমে আমি পুরো অস্থির হয়ে। তো তাও সাহস করে একটু কাশফুলের ভিতরে ঢুকেছিলাম আর কি কিছু ছবি নেওয়ার জন্য। রোদেলা মামুনিও কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো আমি তো ভয় পেয়ে গিয়েছি, একদম থাকাই যাচ্ছিল না, মানে কোনো রকম কয়েকটা ছবি তুলে হচ্ছে এই তো আমি বের হয়ে যাচ্ছি। সবাই উপরের দিকে উঠে গিয়েছে, আরো কাশফুলের ওইদিকে আমি আর যাই নাই, আমি চলে আসছি। নদীর পাড় এসে কতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, আমার তারপর একটু শান্তি লাগতেছিল। আধা ঘন্টা থাকলেই আমি স্ট্রোক করতাম শিওর, অনেক বেশি গরম ছিল আর এক ফুটও বাতাস ছিল না, মানে কেমন যে একটা ওয়েদার ছিল। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।